এই দীর্ঘ ষোলো বছরে যেদিকেই তাকাই সেদিকেই বঙ্গবন্ধু, যেদিকেই তাকাই সেদিকেই বঙ্গবন্ধু। কি না করেছে এই একজন ব্যক্তির জন্য। জনগণের পরিশ্রমের কোটি কোটি টাকা বঙ্গবন্ধুর মূর্তি তৈরিতে তারা ব্যয় করেছে। এগুলো আসে কোথা থেকে? এই সম্পদগুলোর কড়াই গন্ডায় হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। প্রত্যেকটা সম্পদের, প্রত্যেকটা অর্থের হিসাব কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নেবেন। এক বিদেশি এসেছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ থেকে বিদেশি বাংলাদেশকে দেখার জন্য ঢাকায় যাচ্ছেন। তো ঢাকায় যেতে আমাদের শেরপুর পার হয়ে যে যমুনা সেতু রয়েছে, যমুনা ব্রিজ, এই যমুনা সেতু যখন পার হয় তখন বিদেশি বলছে, আচ্ছা তোমাদের দেশ তো এত গরিব, তো এত বিশাল সেতু, এই সেতুর নাম কি? এত বড় সেতু, এই ছোট্ট দেশ, গরিব দেশে এত বিশাল সেতু তৈরি করেছে, সেতুর নামটা বড় জানার ইচ্ছা। তো একজন বলছে, ভাই এই সেতুর নাম বঙ্গবন্ধু সেতু। কি সেতু? বঙ্গবন্ধু সেতু। চলে গেছে, গাড়ি থেকে নামছে গুলশানে। গুলশানে নামার পরে দেখে চতুর্দিকে তাকিয়ে দেখে ডানে বিল্ডিং, বামে বিল্ডিং, হ্যাঁ সামনে বিল্ডিং, চতুর্দিকে বড় বড় বিল্ডিং। চিন্তা করছে, বাপরে বাপ, ভাবছিলাম গরিব দেশ, কিন্তু এখানে তো দেখি বড় বড় বিল্ডিং। তো একজনকে জিজ্ঞেস করছে, ভাই এই যে এই পাশে বিল্ডিংটা দেখা যায়, এই বিল্ডিংয়ের নাম কি? বলছে এটা বঙ্গবন্ধু এভিনিউ। ভাবতেছে যাই হোক শুধু বঙ্গবন্ধুই শুনি। কিছুক্ষণ পর সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে দেখে চতুর্দিকে গোল করে সুন্দরভাবে লাইটিং সিস্টেম করা আছে, মাঝে মধ্যে চিৎকার দিয়ে উঠতেছে। একজনকে জিজ্ঞেস করছে, ভাই এই জায়গায় এত সুন্দর লাইটিং ব্যবস্থা, দেখে মন কাড়িয়ে যাচ্ছে, মাঝে মাঝে একটু করে চিৎকার ভেসে আসতেছে, এখানে কি, এটা কি? বলছে, ভাই আপনি জানেন না, এটা আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু স্টেডিয়াম। কি স্টেডিয়াম? বঙ্গবন্ধু স্টেডিয়াম। এবার বিদেশি বলছে, ভাই এই বঙ্গবন্ধু স্টেডিয়ামের মধ্যে হয়টা কি, আর এখানে চিৎকার পারছে কেন, চিল্লে চিল্লে ওঠে কেন? মানে ওই যে খেলার মাঝে বলে না মাঝে মধ্যে যে গোল অথবা ছয় সিক্স।
তো এই চিৎকারটা এই বিদেশির কানে আসার পরে জিজ্ঞেস করছে, এর ভেতরে হচ্ছে কি? বলছে, ভাই আপনি জানেন না কোন দেশে থাকেন? বলছে, ভাই আমি তো বিদেশি, এজন্য আপনাকে জিজ্ঞেস করতেছি। তো ভাই বলতেছে, এটা হচ্ছে বঙ্গবন্ধু টুর্নামেন্ট বিশ্বকাপের খেলা হচ্ছে। বেচারার তো বড় শখ, উত্তরবঙ্গ থেকে আসলাম বঙ্গবন্ধু সেতু, গুলশানে আসলাম বঙ্গবন্ধু এভিনিউ, এরপরে সামনের দিকে আসলাম বঙ্গবন্ধু স্টেডিয়াম, আরও সামনের দিকে যদি যাই ভেতরে ঢুকলে নাকি বঙ্গবন্ধু টুর্নামেন্ট বিশ্বকাপের খেলা হচ্ছে। তো না দেখে আবার বিদেশে ফেরত যাব, এটা তো হয় না। খেলা দেখার জন্য ভেতরে ঢুকছে, খেলায় তো হারজিত আছে। তো এই হারজিত দেখার জন্য যখন বেচারা বসে গিয়েছে, কপাল খারাপ, যে দল জিতিছে সেই দলকে যে দল হারছে সেই হারা দলের লোকেরা ইট পাটকেল মারা শুরু করে দিয়েছে। তো হঠাৎ করে একটা ইট বিদেশির কপালে এসে লাগছে। যখন কপালে একটা ইট এসে লাগছে, বিদেশি তো সেন্সলেস হয়ে গেছে, অজ্ঞান হয়ে গিয়েছে। তিন ঘন্টা পর চোখ খুলছে, চোখ খুলে দেখে হাসপাতালে। বলছে, ভাই আমি এখন কোথায়? বিদেশি বলছে, ভাই আমি এখন কোথায়? ডাক্তাররা বলছে, ভাই আপনি এখন বঙ্গবন্ধু হাসপাতালে। কোথায়? বঙ্গবন্ধু হাসপাতালে। বিদেশি লাফ দিয়ে উঠে পড়ছে, ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলি, বঙ্গবন্ধু সেতু পার হয়েছি, বঙ্গবন্ধু এভিনিউ দেখেছি, বঙ্গবন্ধু টুর্নামেন্ট দেখেছি, বঙ্গবন্ধু হাসপাতাল দেখলাম। আপনাদেরকে অনুরোধ করে বলি, আমাকে আর বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যাইয়েন না। আমার ভাইরা, কি বলবো দুঃখের কথা, দীর্ঘ ষোলোটি বছর যেখানেই যাই সেখানেই বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর মূর্তি তৈরিতে কোটি কোটি টাকা খরচ করেছে। এই টাকাগুলো দিয়ে বাংলাদেশের কত উন্নতি হতো, এই সম্পদগুলো দিয়ে বাংলাদেশের জনগণ ক্ষুধার্ত থাকতো না, বাংলাদেশের জনগণ স্বাবলম্বী হয়ে উঠত। আজকে এক একটা মূর্তির পিছনে শত শত কোটি টাকা ব্যয় করে ফেলে, বাবার ঘরের টাকা। আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝ দান করুন।